বন্ধু বন্ধু, শালা ফের সে ভাই।
হ্যালো হ্যালো, এ কি? এবার চেয়ে দেখি ওই সুশীলা যেন পালঙ্কের ওপর নিশ্চিন্তভাবে শুয়ে রয়েছে। তাকে আমি স্বপ্নে জানাই এবং ওই দিঘি সরোবরে পাঠাই, কি করো হো কি করো হো সুশীলা, নিশ্চিন্তে শুইয়া, আর তুমি নিশ্চিন্তে না শুয়ে অবিলম্বে তোমার ঘুমখানা চেতন হয়ে তুমি চলে যাবে ওই মানসরোবরে। তোমার যে কোলে একটি সন্তান নেই, সেই সন্তানের প্রাপ্তি তুমি সেখানেই পাবে।
তাই তো আজ আমি এক সেই একই স্বপ্ন দেখেছি, কি করে কি করে সুশীলা নিচিন্তে শুইয়া দেখি সরোবরে যাও তুমি সে স্নান করিবারে, সেখানে গেলে সে পুত্র সন্তান সে স্বামী সোহাগিনী হবে। তাই তো আমি সে বিলম্ব না করে আমি সে ছুটে যাই সে দিঘি সরোবরে। তাই তো আমি সেই ছুটে যাই দিঘি সরোবরে। আমার যে সয় রয়েছে কোথায় সই, আমি একা একাই কি করে যাব? আমি সইকে সঙ্গে করে তাই তো অত দূরের পথ এইভাবে খালি খালি গেলে তো হবে না। সে আমি রাস্তায় কিছু বলতে বলতে যাই। আরে কাকত কলসি নয়া নদীর ঘাটে দেখো যাই চলিয়া, কাকত কলসি নয়া নদী ঘাটি দেখো যাই চলিয়া, ওই না বাথান তুলেছে কদম তলায়, ওই না নাগর রসিয়া। ওই না বাথান তুলেছে কদম তলায়, ওই না নাগর রসিয়া। কাখত কলসি নয়া নদী ঘাটি দেখো যাই চলিয়া, কাখত কলসি নয়া নদী ঘাটি দেখো যাই চলিয়া, ওই না বাথান তুলেছে কদম তোলায়, ওই না নাগর রসিয়া। ওই না বাথান তুলেছে কদম তোলায়, ওই না নাগর রসিয়া। আরে আমারি হে ও মারি হে, আরে ঝপরা মাথায় তার ককরা চোর বিনা বাতাসে হেলায়, ঝোপরা মাথায় তার ককরা চোর বিনা বাতাসে হেলায়, ওই না বাথান তুলেছে কদম তলায়, ওই না নাগর রসিয়া। ওই না বাথান তুলেছে কদম তলায়, ওই না নাগর রসিয়া।
ভিজা চলে ভিজায়া চল কলিকা পরে মরে কলসির জল, ভিজাবে হাত মরে ভিজায়া চল কলিকা পরে মরে কলসির জল। ওই না পিয়াসির পানি ছায়া না খায় ওই না নাগর রসিয়া, ওই না পিয়াসির পানি ছায়া না খায় ওই না নাগর রসিয়া, ওই না পিয়াসির পানি ছায়া না খায় ওই না নাগর রসিয়া। তাই তো আছে আমরা সেই সরোবরের কূলে এসেছি।
সত্যি এবার আমি সেই দিঘি সরোবরে যাই, কেননা আমি যখন স্বপ্নে পেয়েছিলাম আমি যাবো সেই দিঘি সরোবরে। ওগো উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে, দেখতে তোমার মন চাই রে সখী, দেখতে তোমার মন চাই রে। সত্যি উদাসী দুপুর বেলা সখী, উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমার মন চাই রে সখী, দেখতে তোমার মন চাই রে। সত্যি আসি না। এবারে যদি অসমনি জল ভরিবার তোরে, মনের কথা বলবো আমি কদম তলায় বসে রে, কদম তলায় বসে।
এবারে যদি আসো সখী চলি ভরিবার করে, কত বলবে কথা বলবো কদম তলায় বসে রে, কদম তলায় বসে সাতশো লাগে ধরে ও দয়া আচারি ছাইয়া দিও না, দেখতে তোমার মন চাই রে সখী, দেখতে তোমার মন চাই রে সখী, দেখতে তোমার। ওই তো যে মধ্যে এসেছি আমি সেদিন দিকে সরোবরে, এক পরম সুন্দরী কন্যা সেই নদীর কিনারায় বসে বসে জল ভর্তি করছে কলসে। সেই মনে হয় সেই সুন্দরী আমাকে স্বপ্ন দিয়েছে। আমি যাব সেই সুন্দরীর কাছে। ওগো জল ভর সুন্দরী কন্যা, জলে দাও না ঢেওয়া, হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মোর কেউ গো। জল ভর সুন্দরী কন্যা, জল ভর সুন্দরী কন্যা, জল ভর সুন্দরী কন্যা, জল করে বসে দেখতে তোমার মন চাই গো, দেখতে তোমার মন চাই গো।
আর জল ভরেতে এলাম কুমার নদীর কূলে, কেন মন ভুলাইছ আমার সঙ্গে নেই কেউ, কেন তুমি মন ভুলাইছ?
ওগো শুয়েছিলাম পালঙ্কেতে, শুয়েছিলাম পালঙ্কেতে, স্বপ্ন দিলে তুমি দিঘি সরোবরের কন্যা, গো। কন্যা দেখেছো আমারে দিঘি সরোবরে কন্যা গো। কন্যা শুয়েছিলাম সেই পালঙ্কের উপরে, স্বপ্ন দিয়ে দেখেছো আমাকে দিঘি সরোবরে, আমি যে কিছু জানি না।
বলো
সে প্রেমালিঙ্গন গাছের ফল না গঙ্গার জল, আমি কিছুই বুঝতে পারছি না।
না তো,
যখন তুমি আমাকে ডেকেছো দিঘি সরোবরে, তুমি আমাকে প্রেমালিঙ্গন দাও সেই পর্বতের আরে।
না,
কেন?
এই কথা বলো না নি,
হ্যাঁ
এই কথা বলো না।
কেন?
এই কথা বলতে তোর মুখে একটু সরম লজ্জা ছিল না।
ওই শোনো কন্যা শোনো, এই কথা বলার পূর্বে আমার মুখে কেন শরম আসলো না? শোনো কন্যা শোনো, তোর রূপে যে আমি পাগল হয়েছি, তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে কিনা তো এসেই বলো।
না
দেবে না, দেবে না, দেবে না।
না
যখন তুমি আমাকে ডেকেছো দেখি সরোবরে, আমি তোমার কাছে জোর পূর্বক আমি প্রেমালিঙ্গন নেবো সেই পর্বতের আরে।
না,
দেবে না? ও গো দেখিয়া তো মহার রূপ হরষিত হল বুক।
এ কি?
হ্যাঁ কন্যা, দেহ কন্যা প্রেম আলিঙ্গন। ও সুন্দরী, দাও কন্যা দাও, দাও প্রেম। সুন্দরী, আমাকে প্রেম আলিঙ্গন দাও। আর দেখিয়া তো মার রূপ
না,
হরষিত হলো বুক, দেহ কন্যা প্রেম আলিঙ্গন। এসো সুন্দরী, দেবে না আমি কি তোমার রূপে?
না,
ও কন্যা, তোমার রূপ দেখে আমি তোমার রূপ দেখে আমি পাগল হয়েছি।
বলো,
তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে না?
এ কি বলছো? না,
যখন তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে না, তোমায় আমি কি করবো জানো?
আমি যে সেটা প্রেমের আলিঙ্গন দিতে পারবো না।
একে একে তোমায় বসতে দেবে না, তবে আমি কি করবো জানো?
না, কি করবে?
ও গো এলাইব মাথার কেশ,
ছেড়ে দাও।
এ গাইব জাতি ভেস, সরোবরে করিব দেবে না? তবে তোমায় আমি বলতে এরাইল তোমার এই মাথার কেশ, না রাখিলাম তোমার এই জাতি ভেষ, তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে না?
আমায় আরে মন কথা নাহি বলো, তুমি অগো ভাবনা মোর, তুমি হবে ভাগনা ঠাকুর।
সুন্দরী, আমি তোমাকে ভাগনা ঠাকুর, অসম্ভব কন্যা, তুমি আমাকে ভাগনা ঘোষ বলতে ঠাকুর বললে, তাই শোনো, তুমি আমার মামিমা, মামিমাকে হরণ করলে অনেকে পাপ হয়, তাই না?
এভাবে কথা বলো না,
ওর আয়ন ঘোষে ছিল কৃষ্ণের সঙ্গে আলী হলো, সর্বকেতে ভাগনা মামি মায়। হ্যাঁ সুন্দরী, হ্যাঁ দাও প্রেমালিঙ্গন দেবে না? আরি আয়ন ঘোষে ছিল কৃষ্ণর সঙ্গে প্রেম করিল, সর্বকেতে ভাগনা মামি মায়।
না ভাবনা ঠাকুর, এ কথা বলো না।
সুন্দরী,
আর লঙ্কার রাবণ ছিল, সীতাকে যে হরেছিল, তারে পাপে মরিয়া গেল।
ও সুন্দরী, ও সুন্দরী,
বলো না, চম্পালের মহাদানী, তবে সে হয় আমার স্বামী, সে তোর মামি, তোর মাতুল, তোর মামি।
মাতলি মতো হবে আমি সেই সব কথা জানি না কন্যা, জানি না। তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে কি না তাই বলো।
না, আমি যে প্রেমালিঙ্গন দিতে পারবো না।
দেবে না? ও গো এ ছিড়িব ভাঙিব কলস তোরে সরবরে করিব আর ছিড়িব ভাঙিব ফের কলো ছিন্ন ভিন্ন করিব সর
ছেড়ে দাও,
আর ভাঙিব
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সুন্দরী, এখনো তোমার সময় রয়েছে, তুমি আমাকে প্রেম আলিঙ্গন দেবে কি না তাই বলো।
না, আমি যে সে প্রেমলিঙ্গন দিতে পারবো না।
দেবে না? দিতে পারবে না?
না,
তবে কন্যা, তোমার রয়েছে প্রিয় কলস, সেই কলসকে তুমি নেবে না?
দাও, নেব।
এসো এসো, সেই কলস নেবে না? এই নাও, তোমার কলস করে ছিন্ন ভিন্ন।
হ্যাঁ দাও।
এবার আমি তোমাকে ছাড় দেবো না।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
একই সেই সুন্দরী আমার কনিষ্ঠ আঙ্গুলে দাঁতা কেটেছে, আমি আর যেন সহ্য করতে পারি না। আমি যাবো সেই সুন্দরীর কাছে। সুন্দরী,
বাঁচাও।
বাপ, ই আমার বন্ধু আমাকে ঘুমিয়ে দিল, আর এদিকে এসে ও সুন্দরী সুন্দরী করছে।
ওই তো, ওই তো দেখতে পাচ্ছি সেই সুন্দরী আমার ভয়ে যেন পালিয়ে যাচ্ছে।
আমি সুন্দরীকে দেখে থাকবো, দেখে।
ও সুন্দরী, ও সুন্দরী, ওই তো সেই সুন্দরী আমার ভয়ে পালিয়ে যাচ্ছে। আমি সুন্দরীকে যেন ধরি। কে সুন্দরী? আরে ও সুন্দরী, বন্ধু, বন্ধু, আরে ও বন্ধু,
বন্ধু,
তুমি কি দেখেছো বন্ধু কিছু?
আমি
হ্যাঁ।
ছিড়ব।
বন্ধু দাঁড়া। বন্ধু, যে কথা তুমি দেখেছো সে দিঘি সরোবরে, এই কথা যেন আমার গর্ভধারণী মা যেন না জানে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ না বলবো না, না ছিড়ব।
বলবে না? তবে এসো বন্ধু, এসো। বন্ধু বলিও না, বন্ধু বলিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি না, তোমার ছাড়া আমি কোথাও থাকি না।
না না বলবো না, বলবো আগে।
তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
বাকুড়া তোর এবিন ভালো।
কেন বন্ধু, কেন?
তাহলে তুই আমাকে বিয়াও করবি?
না বন্ধু না, সেই ভালোবাসা না।
তাহলে
ভালোবাসা তিন রকম হয়।
তিন রকম কি কি বন্ধু?
হ্যাঁ, একটি বাবা মাকে বাবা মাকে ভালোবাসা যায়, বন্ধুকে ভালোবাসা যায়, একবার বান্ধবীকে ভালোবাসা যায়।
হ্যাঁ
যার সঙ্গে বিয়ে করব সেই ভালোবাসা না, বন্ধুর মতো তোমাকে ভালোবাসা।
হ্যাঁ আচ্ছা বন্ধু, বলবো না তো আমি হুজুরকে বলবো না, কিন্তু আমাকে বল মিষ্টি খাওয়াবি।
হ্যাঁ বলো বন্ধু। বলবে না বন্ধু, সত্যি মিষ্টি খাওয়াবো, রাসমেলাতে আজকে মিষ্টি খাওয়াবো। চলো বন্ধু। ওই বন্ধু বলিও না বন্ধু।